চিরচেনা শটটাই কিছুটা ভিন্নতা। স্পিনারের বলে সৌম্য সরকারের এই শটটা ক্রিকেটের সবথেকে মধুরতম শট, ব্যাটারদের জন্য স্কোরিং শটও, ক্রিকেটের ভাষায় যেটাকে বলা হয় স্লগ সুইপ। এই শটের নতুনত্ব হিসেবে সৌম্য যোগ করেছেন নো লুক। একটু ভালো করে লক্ষ্য করলে স্পষ্ট, স্পিনারের বলে স্লগ সুইপ খেলে সৌম্য ফলাথ্রুতে আর বলের দিকে তাকাচ্ছেনই না। ব্যাটে বলে টাইমিংটা ঠিক হলেই সৌম্যর সেই আত্মবিশ্বাসটা আছে যে এটা উড়ে উড়ে সীমানা ছাড়া হবেই। তাই তো সৌম্যর খেলা এই শটগুলো দেখে ছবির মতোই মনে হবে যে কারোর। লেজেন্ডস অফ রূপগঞ্জের অনুশীলনে পেসারের বিপক্ষে খুব একটা সুবিধা করতে পারছিলেন না সৌম্য। স্পিনার পেয়েই সৌম্য সরকারের ব্যাটে বড় বড় সব শট। নোলুক স্লগ সুইপে শুরুটা করেছেন স্পিনার tipu sultan কে পেয়েই। সৌম্যর এমন শট দেখে বোলারও যে কিছুটা অবাক হয়েছেন তা বলার অপেক্ষা রাখে না। আরেক বাহাতি স্পিনার tanvir islam বাদ গেলেন না। নোলুক সুইপে সৌম্যর দক্ষতা বাড়াতে তানভীরেরও একই পরিণতি। সৌম্যর কাছে পারফেক্ট একটা স্লগ সুইপ হজম করা।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
এই শটে সৌম্যর দক্ষতা যে বেশ ভালোই তার প্রমাণ পাওয়া যায় tipu sultan এর বলেই অফ স্টাম্পের এতটা বাইরের বলও যখন সৌম্য স্লগ সুইপে লঙ্ঘনের উপর দিয়ে হাঁকালেন। সৌম্যর কাণ্ড আর দক্ষতা দেখে বোলার নিজেই যেন ঠায় দাঁড়িয়ে রইলেন। ঠিক পরের বলেও একই দশা, বোলার যেন মুখ লুকাতে পারলেই বাঁচেন। অপরদিকে সৌম্যর পারফেকশনে পুরনো স্কোরিং শটটাকে নতুনভাবে রপ্ত করার চেষ্টা, এই চেষ্টায় তিনি সফলই হলেন বারবার। যদিও ম্যাচে ব্যাট হাতে রান করাতে এতবার সফল হতে পারছেন না সৌম্য। লেজেন্ডস অফ রূপগঞ্জের জার্সিতে পাঁচ ম্যাচ খেলে হাফ সেঞ্চুরির ইনিংস একটি, আর একটি সাতাশ রানের ইনিংস, দুটিতে শূন্য রানে আউট হয়েছেন। রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যেতে হয়েছে, একটিতে ব্যাটিং পাননি। সৌম্যর পারফরমেন্সে অধারাবাহিকতা দল হিসেবে লেজেন্ডস অফ রূপগঞ্জকেও করেছে অধারাবাহিক। একসময় পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলটা ছয় ম্যাচ শেষে আছে টেবিলের মাঝামাঝি, অর্থাৎ ছয় নম্বর পজিশনে। এখন পুরনো শট সৌম্য যেমন রপ্ত করছেন নতুনভাবে, তেমনি রান করাটাও যদি তিনি ধারাবাহিকভাবেই রপ্ত করতে পারেন তাহলে তার জন্য যেমন দারুণ কিছু, দল লেজেন্ডস অফ রূপগঞ্জের জন্য সেটা হবে দারুণ কিছু। Tasfiq Palak, Cricfrenzy.